Hello, welcome back to my live. অনেক অনেক ভালোবাসা, কেমন আছো? Hello, hi.
Everyone welcome back to my live. অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? সমীর চলে এসেছে, হাই। কেমন আছিস, কি করছিস বল? তুই বল কি করছিস, খাওয়া দাওয়া করেছিস? কেমন আছিস, কি করছিস? ভালো আছি, এই চলে আসলাম গল্প। তুমি যে আমার বন্ধু। এখানে যারা যারা আমার বন্ধু আছে সবাই আমার, আমার পরিবারের যারা যারা সদস্য সবাই আমার বন্ধু। ভালো আছি, শুয়ে আছি। আচ্ছা, ও ঘুম পেয়ে গেছি আমি, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। আমি খেয়েছি, তুই খেয়েছিস? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। ঘুম পাচ্ছে খুব জানিস। তো প্রত্যেকদিন যেহেতু লাইভে আসি, নাইট লাইভ চলে আমার, সেহেতু আজকে চলে আসলাম। Hey everyone, welcome back to my live. এই মুহূর্তে যারা যারা আমার লাইভে যুক্ত আছো তোমাদেরকে মোস্ট welcome. কেমন আছো সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমি সমীর রয়েছে, আর কে আছো একটু কমেন্ট করো, আর কে আছো কমেন্ট করো। একটু হাস, হাসিটা হোক। কিসের হাসি, কিসের হাসি রে? ঘুম পাচ্ছে আমার, ভাল লাগছে না। আজকের ভিডিওটা কেমন হয়েছে বল? ফেসবুকে তো ভিডিও দেখিসনি। কোন কলগেট হাসি? ও আচ্ছা, বলছি আজকের ভিডিওটা কেমন লাগলো বল? তোর থেকে বেশি আমার ঘুম পাচ্ছে, তুই লাইভে আসিস পরে লাইভটা অন করে আমি ঘুমিয়ে পড়বো। ও আচ্ছা, যাই হোক, আধ ঘন্টা তিরিশ মিনিট থাকি, দেখা যাক কি হয়।
Hello, hi, welcome, welcome back to my live. অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে থাকবো দেখবো দুজনে। অভিমানী মন আমার চাই তোকে বারে বার, কি চাই ফিরে আয় নাকি, তারপরে একটু তুই বল। তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে থাকবো, আর রাখবো দুজনায়, তুই চাইলে মন তাকে কষ্ট। কি যেন মনে পড়ছে না আমার, আমার মনে পড়ছে না পুরো গানটা। বলছি লাইভটা কেটে আমি আবার আসছি, তুই একটু থাকবি সুমিত? লাইভটা কেটে আমি আবার আসছি। চাইলে মন দেখবো দুজনায় একদম। বলছি লাইভটা আমি কেটে কাটছি।